আসসালামু আলাইকুম। Physics Tutorial পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর পদার্থবিজ্ঞান চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা শক্তির চ্যাপ্টারের দুইটা টাইপ নিয়ে। যে ম্যাথগুলো মূলত গ ঘতে চলে আসে, আবার মাঝে মাঝে এমসিকিউ চলে আসে। গ ঘতে আসলে তো সমস্যা নেই, সেটা তো আমরা করতে পারি, কিন্তু এমসিকিউ এ মাত্র 45 থেকে 60 সেকেন্ডে এই ম্যাথটা কীভাবে করা যাবে চলুন সেটাই দেখে নেওয়া যাক। উপরে যে টাইপটা দেখতে পাচ্ছেন টাইপ 1, এটাকে খুব সংক্ষেপেই একটা ফর্মুলা দিয়ে করা যায়, শর্টকাট ফর্মুলা। চলুন সেটা দেখাবো। ফর্মুলাটা হলো x is equal h n plus 1। ফর্মুলাটা হলো x is equal h n plus 1, যেখানে xটা হলো সেই উচ্চতা যেখানে গতিশক্তি বিভব শক্তির অর্ধেক হবে, এইচটা হলো প্রদত্ত উচ্চতা 300 মিটার, এন এই যে অর্ধেক বা যেটাই বলে থাকুক এখানে 1/3 যেটাই বলে থাকুক সেইটা হাফ প্লাস 1, 300 ডিভাইডেড বাই 3/2, 300 গুণন 2/3, অর্থাৎ 200 মিটার উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির অর্ধেক হবে। দেখুন এই ম্যাথটা দেখুন, দুটো দেখলে প্রায় সেমই মনে হবে, কিন্তু ভিন্নতাটা কোথায়? ভিন্নতা হলো এটাতে গতিশক্তি বিভব শক্তির অর্ধেক, গতিশক্তি বিভব শক্তির অর্ধেক, গতিশক্তিটা আগে বলা আছে। যখন এরকম থাকবে তখন ফর্মুলাটা হবে এইরকম, কিন্তু এটাতে দেখেন বিভব শক্তি গতিশক্তির 3 গুণ, বিভব শক্তি গতিশক্তির 3 গুণ, এই জায়গায় বিভব শক্তিটা আগে বলা আছে। এক্ষেত্রে ফর্মুলাটা হবে x is equal n h minus x, x is equal n h minus x। Extra আমাদের সেই উচ্চতা যেখানে গতিশক্তি বিভব শক্তির 3 গুণ, এনটা আমাদের দেওয়া আছে 3, এইচ দেওয়া আছে আমাদের 40 metre, minus x, x is equal 123x, 4x is equal x is equal 30 metre.
খুব সহজেই ম্যাথ দুইটার অ্যান্সার বের করা গেল। ম্যাথ দুইটা সহজ হলেও এর পদ্ধতিটা যেভাবে আমরা করি এটা মূলত অনেক বড়, কিন্তু এই ম্যাথগুলো দেখা যায় যে এসএসসি বা এইচএসসি বা অ্যাডমিশন যেটাতেই বলেন এমসিকিউ চলে আসে। তখন এই বড় ম্যাথগুলো বড়োভাবে করা আসলে আমাদের সম্ভব হয় না। তখন কিভাবে খুব সংক্ষেপে বের করা যাবে সেই পদ্ধতিটা আজকে আপনাদের মধ্যে শেয়ার করলাম। তবে উল্লেখ্য যে এই ম্যাথটা রাজশাহী বিশ্ববিদ্যালয় 22-23 সেশনের ভর্তি পরীক্ষায় আসছিল। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।